আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন বলেন তো? হকলতা বাদ দেইন, আমি কিতা কই ইকান হুনইন। ফুয়ার বয়সী ফুয়ার লগে কিলা মাতইন, ইকান কিতা আপনে জানইন না নি? না জানলে জানিয়া আউক্কা আপনার বাপর বাড়ি থাকি। নিজর ফুয়ারে সামলাইতে পারইন না, অন্যর ফুয়ার গাত দেইন দোষ। চুরি বাটপারি আপনার ফুয়ায় করে, আমরা তো করি না। কিতার লাগি মাইনষর ফুয়ার গাত দোষ দেইন, ইকান আমরা বুঝি না। আপনার ফুয়ারে বালা বানাইতাম, ইকান আমরা ফ্রেন্ড সার্কেলর সবাই চাই। মাইর চোখে দেখি আপনারে, করইন না যেন গালাগালি। মা বাপ হক্কলর আছে, ইকান কিন্তু আমরা বালা করিও জানি। কথাবার্তা ঠিক না করিলে রিপ্লাই পাইবা অতি তাড়াতাড়ি। ভাত পায় না খাইতে, ইকান আমরা কই না। রিজিকর মালিক আল্লাহ, আপনে কিতা তা জানইন না? র‍্যাপ গানটা বালা লাগলে সাবস্ক্রাইব করিয়া দিবা হক্কলে। আসসালামু আলাইকুম।